হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর বাসন্তী পুজো দু হাজার পঁচিশের সেকেন্ড পার্ট নিয়ে তোমাদের সাথে। বলেইছিলাম যে বাসন্তী পুজোর কিন্তু সেকেন্ড পার্ট নিয়ে আসবো। ফার্স্ট পার্ট চলে গেছিলাম কিন্তু বেড়াচাপায় গিয়ে সেখানকার পুজো মণ্ডপগুলো কিন্তু তুলে ধরেছিলাম। আর ধন্যবাদ, আমি ভাবতে পারিনি যে বেড়াচাপার পুজো মণ্ডপের এতগুলো ভিউজ হবে, তোমরা এত ভালোবাসা দেবে, তো আমার খুব খুশি হয়েছে। আগের বারের থেকেও কিন্তু এই বছরে বেড়াচাপার যে বাসন্তী পুজো যে এত কষ্ট করে তোমাদের পুজো মণ্ডপগুলো তুলে ধরলাম, সেটার প্রতিদানটুকু তোমরা দিয়েছো। প্রচুর মোটামুটি যা ভিউ হয়েছে আমি খুব খুশি। এটা এই যে কষ্টের দামটা দিয়েছো, এটাই আমি কিন্তু খুব খুশি হয়েছি। ভালোবাসাটা পেয়ে আরও উৎসাহিত হয়ে গিয়ে বাসন্তী পুজো দু হাজার পঁচিশে সেকেন্ড পার্ট করতে বেরিয়ে পড়েছি। বেড়াচাপার ব্যাপারটা অনেকে জানলেও আজকে যেখানে চলে যাচ্ছি সেখানকার বাসন্তী পুজোর ব্যাপারে তোমরা জানোই না। আজকে চলে যাচ্ছি নলপুর। এবার ভাবে নলপুর আবার স্টেশনটা কি, অনেকে নলপুর স্টেশন জানোই না, আবার অনেকে নলপুর স্টেশনের বুকে যে বাসন্তী পুজো হয় সেটাই কিন্তু অনেকে জানো না। তো আজকে চলে যাচ্ছি নলপুর। যেখানেই জানতে পেরেছি নলপুরে বাসন্তী পুজো উদযাপন করা হয়ে থাকে, তাই জন্য আজকে ছুটে চলে যাচ্ছি বাসন্তী পুজো দু হাজার পঁচিশের সেকেন্ড পার্ট নিয়ে। নলপুরে গিয়ে সেখানকার পুজো মণ্ডপগুলো দেখাবো। তো নলপুরে কিন্তু প্রচুর পুজো মণ্ডপ হয়, তো আমি আজকে প্রথমবার যাচ্ছি, জানি না কতটা কি ভালো মতো দেখাতে পারবো, বাট যেটুকুনি দেখাবো একদম স্টেশন থেকে শুরু করে পায়ে হেঁটে সমস্ত পুজো মণ্ডপ দেখে আবার স্টেশনে নিয়ে চলে আসবো। তাই স্কিপ না করে পরপর দেখতে থাকো। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চংগুলি আপডেট কিন্তু সরকার পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে ফলো করে দিই। Intro time, hi this is welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি বাসন্তী দুর্গা পুজো দু হাজার পঁচিশের সেকেন্ড পার্ট, পুর বাসন্তী দুর্গা পুজো দু হাজার পঁচিশের আজকের ভিডিও স্টার্ট করা যাক, ঠিক আছে? চলো, তো কীভাবে কি যাচ্ছি না যাচ্ছি সমস্ত ইনফরমেশান দিয়ে দিচ্ছি, চলো দেখতে থাকো।
আচ্ছা, নলপুর বাসন্তী পুজো দেখতে হলে হাওড়া থেকে বিভিন্ন ধরনের ট্রেন আছে, মানে সাঁতরাগাছি লাইনের যে ট্রেনগুলো, Mecheda local, Panskura local, Medinipur local ইত্যাদি ট্রেন ধরে নলপুর স্টেশনে নামবে। আমি এখন দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি। তো ওইখান থেকে পুরো একদম মেচেদা মেদিনীপুরের দিকে মুখ করে কিন্তু চার নম্বর প্ল্যাটফর্মের কাছে যেতে হবে।
দেখতে পাচ্ছ এই হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম। এই চার নম্বর প্ল্যাটফর্মের এই নিচের রাস্তাটা থেকে বাজারের ভেতর দিয়ে, নলপুর বাজারের ভেতর দিয়ে কিন্তু যেতে হবে। তো এই দিক দিয়েও অনেকে নামে, আর আমি একদম স্টেশনটাকে শেষ করছি। স্টেশনটা শেষ করে নিচ থেকে বাজারের ভেতর দিয়ে কিন্তু আমি যাব, ঠিক আছে? তো চলো এখান থেকে নেমে যাই, অনেকে এখান থেকে নামে। চার নম্বর প্ল্যাটফর্ম এই ওভারব্রিজ থেকে ক্রস করে এই সামনে দিয়েও নামে, আর এইখান থেকেও নামা যায়। চলো, আমি এইখান থেকে নিচ দিয়ে নেমে যাচ্ছি।
হাওড়া থেকে নলপুর স্টেশনে ভাড়া দশ টাকা, তোমাদের জানিয়ে দিলাম। তো দেখো স্টেশন থেকে নেমে জাস্ট ওই ডান দিক দিয়ে বাজারের ভেতর দিয়ে ঢুকলাম। এটা হচ্ছে নলপুর বাজার। ভেতর দিয়ে ঢুকে ডান দিক দিয়ে কিছুটা সামান্য গেলেই দেখবে, এই দেখো স্টেশন দিয়ে এলাম, দেখবে একটা বাঁদিকে গলি ঢুকে গেছে। তো ওই বাঁদিকের গলির ভেতর দিয়ে রঘুদেববাটি স্কুল বলে যাবে, সামনে অটো স্ট্যান্ড আছে বা টোটো স্ট্যান্ড, সেখান থেকে দশ টাকা কি পনেরো টাকার মূল্যে রঘুদেববাটি স্কুলে গিয়েই কিন্তু পুজো মণ্ডপ দেখা শুরু করতে পারো। কিন্তু সামনে একটা পুজো মণ্ডপ আছে বলে আমি পুরোটাই হেঁটে যাচ্ছি, কিন্তু পুরোটা রাস্তা কিন্তু দশ থেকে পনেরো মিনিটের ওপরে। যদি সেটা না পারো তাহলে কিন্তু পুরো রঘুদেববাটি স্কুল থেকে তোমরা পুজো শুরু করতে পারো। কিন্তু আমি সামনে একটা পুজো মণ্ডপ আছে দেখো, যেতে যেতেই কিন্তু বাঁদিকে পড়বে মনোহরপুর যুবগোষ্ঠীর পুজো, আঠাশ বছরের পুজো। এবছর এনাদের ভাবনা হচ্ছে বারো মাসে তেরো পার্বণ। তো সেই গলির ভেতর ঢুকে গেলাম, পাঁচ মিনিট মতো সোজা হেঁটে চলে আসলেই কিন্তু এই পুজো মণ্ডপটা কিন্তু দেখতে পারবো। তো তাই জন্য কিন্তু আমি এটা দেখতে এলাম, ঠিক আছে? পুরো সোজা যাবে। আর যদি এইটা না দেখতে চাও তাহলে ওখান থেকে টোটো ধরে রঘুদেববাটি স্কুলে নেমেও তোমরা কিন্তু পুজো মণ্ডপ দেখতে পারো। তো দেখতে পাচ্ছ আমি যেহেতু এই পুজো মণ্ডপটা দেখবো বলে আমি টোটো ধরিনি। তো এখানে দেখতে পাচ্ছ পুরো গ্রাম বাংলার সিন পুরো দেখা যাচ্ছে। এখনও অনেক কাজ বাকি আছে, শুধুমাত্র ওই ছোট ছোট এই এই মূর্তিগুলো এরকম রেখেছে, ঠিক আছে, মানে মডেলগুলো রেখেছে, এগুলো আরও সাজানো বাকি আছে। কিন্তু এখানে একটা গ্রাম বাংলার সিন তোমরা কিন্তু দেখতে পারবে পুজো মণ্ডপে, ঠিক আছে? এটা যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে সে তখন কিন্তু দারুণ লাগবে। আর সবথেকে ভালো কিন্তু এখানকার প্রতিমাটা দেখলাম, মায়ের মূর্তিটার মুখটা ঢাকা না, তো পুরোটা যদি দেখতে পারতাম সত্যি খুব ভালো লাগতো। দেখতে পাচ্ছেন নিচে কিন্তু বাসন্তী ঠাকুরের ছোট বিগ্রহ রয়েছে, আর ওপরে দেখো কত সুন্দর লাগছে, শুধু মুখটা ঢাকা ছিল বলে না তো ভালো লাগতো। তো এই পুজো মণ্ডপ দেখে আবার বাইরে বেরোবে, দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা থেকে নলপুর স্টেশন থেকে পুরো সোজা এসেছিলাম। এই দেখো বাদিকে ঢুকে এই পুজো মণ্ডপটা দেখে নিলাম, দেখে বাইরে বেরিয়ে এবার সোজা রঘুদেববাটি স্কুল বলে বলে কিন্তু হাঁটতে থাকবে, ঠিক আছে? এবার টোটো ধরতে পারো, আমি কিন্তু হেঁটেই গেছি। যেভাবে পিচের রাস্তাটা গেছে রঘুদেববাটি স্কুল বলে বলে গেলেই কিন্তু দশ মিনিটের মধ্যেই চলে আসবে রঘুদেববাটি স্কুল। এই রঘুদেববাটি স্কুলই হচ্ছে মেন লোকেশান, সেখান থেকেই কিন্তু সমস্ত ঠাকুরগুলো দেখতে হবে। তো এই হচ্ছে মোড়টা দেখতে পাচ্ছ, এই মোড়ে আমরা সোজা গিয়ে সমস্ত ঠাকুর দেখে ডান দিক দিয়ে এই যে রাস্তাটা চিনে রাখো, দেখো লাস্টে আমি কিন্তু এই ডান দিক দিয়েই কিন্তু বেরোবো, ঠিক আছে? তো প্রথমে সোজা গেলেই কিন্তু প্রথম যেটা পুজো মণ্ডপ ইউথ ক্লাব।
আচ্ছা, তো দেখতে পাচ্ছ ওই রাস্তাটা থেকে কিন্তু আমি সোজা এলাম, একটা ডান দিক চলে গেছে আর একটা কিন্তু সোজা চলে এসেছে। এই হচ্ছে রঘুদেববাটি স্কুলের সামনে এই হচ্ছে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে এখানটা, দেখতে পাচ্ছ মেলা টেলা বসেছে এখানটা, বেশ মেলার আসর। এই হচ্ছে স্কুলের গ্রাউন্ডটা, এই হচ্ছে পুজো মণ্ডপ এখানটা, এই হচ্ছে মেন্টাল হসপিটালে। এটা তো ইউথ ক্লাবের পুজো, যেটা হচ্ছে রঘুদেববাটি স্কুলের সামনে, মানে এই দিকটায় চলে এলাম। তো ওই দাদারা হেল্প করলো, দাদারা বললো এই হচ্ছে এবছরের থিম ইউথ ক্লাবের হচ্ছে মেন্টাল হসপিটাল, ঠিক আছে। তো এখানে লাইভ কিন্তু পাগলদের দেখতে পাওয়া যাবে, মানে পাগল না তারা, মানে অ্যাক্টিং করবে পাগল, সেটা কিন্তু ভেতরে দেখতে পাওয়া যাবে, পুরো ওপেন। আর সতেরো বছর বললেন না দাদা, সতেরো বছর সতেরো বছরের পুজো, সতেরো বছর ধরে কিন্তু এই পুজো হচ্ছে। ভাবো, আমি আগে এই বছর জানছি যে নলপুরে এরকম বাসন্তী পুজো হয়, আর সতেরো বছর ধরে পুজো হয়ে যাচ্ছে, ভাবতে পারছো? তোরটা এখন একটু অন্ধকার থাকতে পারে, সে পুরো লাইভ। ওরে বাবা, এই যে এইখানটায় দেখতে পাচ্ছ পুজো মণ্ডপটা মোটামুটি রেডি করা হচ্ছে। তো এখানটায় ওই লাইভ অ্যাক্টিং করা পাগল, সত্যিকারের পাগল দেখতে পারবে না, মানে অ্যাক্টিং করবে সেরকম পাগল সেই থাকবে, ডাক্তারও থাকবে, নার্স থাকবে, যেটা আমরা কিন্তু সম্ভবত বাঁশবেড়িয়া গিয়ে দেখেছিলাম। সে সেই রকমই পুজো মণ্ডপটা কিন্তু এখানটায় তুলে ধরা হবে, ঠিক আছে। তো এইখানটায় কিন্তু পুজো মণ্ডপে বাহ, বেশ ভেতরটা কিন্তু ভালো সাজিয়েছে। আর এখানে কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু এখানটায় রাখা হবে, সব রেডি করা হচ্ছে। এই হচ্ছে মেন্টাল হসপিটালের আদলে পুজো মণ্ডপ, ইউথ ক্লাব, সতেরো বছর পূর্ণ হলো। তো এখান থেকে জাস্ট তোমরা যখন বেরোবে এই রাস্তা থেকে, এখানে মেলা টেলা থাকবে, জিনিসপত্র কেনাকাটি খাওয়া দাওয়া সব কিছু কিন্তু হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। খুব ভালো লাগলো, মানে সতেরো বছরের পুজো মানে অনেক বড় ব্যাপার, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট এই রাস্তাটা থেকে বেরোবো, ঠিক আছে। এবার এইখান থেকে যাব। তো এই জাস্ট এর অপোজিট থাকবে ইউথ ক্লাবের, জাস্ট এখান থেকে বেরিয়ে এইরকম খাবার দাবারের মানে বলতে গেলে এই যে জিলিপি টিলিপি সব দোকান থাকবে, তারই পেছন থেকে এদিক দিয়ে যেতে হবে। মানে ওখানকার দাদারা হেল্প করলো, মানে একটা বছর আসলে আমার প্র্যাকটিস হয়ে যাবে, মানে বুঝে যাবো কীভাবে যেতে হবে, মানে প্রথম দিন তো অসুবিধা হবে, ঠিক আছে। তাহলে এই রাস্তাটা থেকে বেরিয়ে এরকম ব্যাক সাইডে বালক সংঘ বলবে, যদি কোনো অসুবিধা হয় এখানে আশেপাশের লোকদের বলে বালক সংঘের পুজো দেখবো বলে দেবে। তো এখান থেকে জাস্ট এইভাবে ব্যাক সাইড থেকে এইখান থেকে কিন্তু আমরা বালক সংঘ বলে কিন্তু পুজো মণ্ডপ দেখতে যাই। যেভাবে রাস্তাটা ঘুরেছে সেভাবে ঘুরে ঘুরেই যাবো। দেখি বললো দাদারা যে এখান থেকে পরপর পুজো মণ্ডপ দেখতে দেখতেই যাবে। দেখা যাক কী কী পুজো মণ্ডপ দেখতে দেখতে আমি যাই, সেটা আমি দেখছি, ঠিক আছে। একটু অন্ধকার হয়ে গেছে, রাস্তাঘাট একটু চিনতে অসুবিধা হবে, বালক সঙ্গে বলে বলেই যাবে, রাস্তাটা যেভাবে বেঁকেছে। তো যাই হোক, এই রাস্তাটা দিয়ে একটু এঁকে বেঁকে আসার পরে এরকম একটা মোড় পড়বে, ঠিক আছে। অন্ধকার বলে এখন একটু অসুবিধা হবে, সকালের সময় আসলে একটু ভালো ছিল, আস্তে আস্তে অন্ধকার হয়ে গেল তো একটু প্রবলেম হবে। এই জায়গাটা এরকম একটা বাড়িতে ধাক্কা খাবে, মিনু শাড়ি এরকম বস্ত্রালয় এরকম কিছু একটা লেখা থাকবে। এদিকে একটা বাঁদিকে রাস্তা চলে গেছে, একটা ডান দিকে রাস্তা চলে গেছে। দোকান, অনেক দোকানদাররা থাকবে এখানে, দাদারাও হেল্প করলো। ডান দিকে বালক সংঘ। তো এখান থেকে এসে জাস্ট এই বাড়িতে ধাক্কা খাবে, দিয়ে ডান দিকে এরকম লাইটিং দেখলেই বলে দেবে কিন্তু বালক সংঘের কিন্তু পুজো। ভালো, ছোটোখাটোর মধ্যে কিন্তু খুব ভালোই কিন্তু পুজো মণ্ডপ তৈরি করেছে। এই হচ্ছে বালক সংঘের পুজো, এই হচ্ছে দেখতে পাচ্ছ বালক সংঘ লেখা রয়েছে, এরকম একটা টাঙানো রয়েছে। দেখি ভেতর দিয়ে দেখি সাইড দিয়ে যাওয়া যায় কিনা। খুব সুন্দর, যে ধানের গোলা টাইপের থাকে না, বাহ, এই যে কুলো টুলো দিয়ে, কুলো ঝুড়ি দিয়ে, বাহ খুব সুন্দর করেছে বালক সংঘের পুজো। আচ্ছা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে বালক সংঘের পুজো। তো এই ডান দিকটা এইখানটা ঢুকে গেছি ডান দিকে। তো দাদারা বললো যে এদিক দিয়েই পরপর পরপর সব ঠাকুরগুলো দেখতে পাবো, ঠিক আছে। তো এই বালক সংঘের পুজো এইটা ফেলে রেখে এবারে সোজা এগোতে থাকি, দেখি কি পুজো মণ্ডপ পাই। সব গ্রাম বাংলার রাস্তা, এগুলো সকালের সময় আসলে হেভি লাগবে, খুব সুন্দর লাগবে। আমি তো এখানে অন্ধকারে সেরকমভাবে বোঝাতে পারছি না, কিন্তু দুপুর টাইমে আসলে এগুলো চারিদিকের লোকেশানটা খুব সুন্দর লাগবে, ঠিক আছে। তো যেভাবে যেভাবে বেঁকেছে পরপর চলো কী কী ঠাকুর দেখাচ্ছি। আচ্ছা, দেখতে পাচ্ছ তো এই রাস্তাটা দিয়ে আসার পরে একটু লাইট দেখতে পাচ্ছি, মানে লাইটিংয়ের এরকম আলো টালো করেছে, তার মানে হয়তো এরপরে কোনো পুজো মণ্ডপ রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ গাছ রয়েছে, দেখো কি সুন্দর গাছের ওপরে, বাহ খুব সুন্দর পুজো মণ্ডপ করেছে, বাহ। যাক, অন্তত শেষমেশ একটা ঠাকুর আমি অন্তত দেখতে পেলাম। অন্তত এখন অবধি কোনোটার মধ্যেই ঠাকুর দেখতে পাইনি, বাট এই পুজো মণ্ডপটার মধ্যে কিন্তু ঠাকুর দেখতে পেলাম। দাদা, ক্লাবটার নাম কি আছে?
এটা গন্ধর্বপুর বারোয়ারিতলা।
আচ্ছা, যেটা কত বছরের পুজো?
এটা পনেরো বছর।
পনেরো বছর। আচ্ছা, যেটা কি কোনো থিমের ওপরে হচ্ছে? হ্যাঁ, কি থিম আছে?
ওই এমনি এটা বাঁশ শাঁখা পলা দিয়ে একটা হালকা করে থিম।
হ্যাঁ, এই হচ্ছে মাতৃ প্রতিমা, বাহ খুব সুন্দর। গন্ধর্বপুর বারবাড়িতলা সেবা সমিতি, ঠিক আছে। এই দেখো তেরোতম বর্ষ লেখা আছে, বাহ। তো এই রাস্তা ধরে সোজা আসলে এই যে ব্যানার করা রয়েছে তারই অপোজিটে কিন্তু পেয়ে যাবে। আট তেরো বছর, দেখতে পাচ্ছ সব কত বছর ধরে এখানে নলপুরে পুজো হচ্ছে, আর আমি এই বছর জানলাম ফার্স্ট টাইম। মানে আমার প্রথম থেকে মন ছুঁয়ে নিয়েছে, এবার থেকে সারা বছরই আসবো, বুঝতে পারছো? কিন্তু আমি অবাক হয়ে গেলাম, এত পুরনো এখানকার পুজো, দেখতে পাচ্ছ? তো এই পুজো মণ্ডপ দেখে এই রাস্তা ধরে আবার কিন্তু সোজা এগোবো হচ্ছে রাস্তাটা। তো এইভাবে জাস্ট বেঁকে যাচ্ছে, ঠিক আছে। তো এরকম বেঁকে বেঁকে সেইভাবেই যাবে। দেখা যাবে আর কোন দিকে যেতে হবে জিজ্ঞেস করতে। রাস্তাটা থেকে এই দিক দিয়ে ডান দিক দিয়ে যেতে হবে, বাঁ দিকে বললো কিছু নেই, এই দিক দিয়েই পরপর যেতে হবে। আচ্ছা, তো এই হচ্ছে রাস্তাটা থেকে পুরো কিন্তু সোজা যেভাবে গেছে, বলে বলে একটুকুনো যাবে যে পুজো মণ্ডপ কোথায় কোথায় আছে, তাহলে কিন্তু বলে দেবে, ঠিক আছে। তো এই রাস্তাটা থেকে আসছিলাম, এই ভাইটা হেল্প করলো, বললো এখান থেকে সোজা যাবে এরকম লাইটিং দেখতে, তার আগে এরকম একটা বাঁদিকে গলি পড়ছে, ঠিক আছে, এরকম বাড়ি গলি পড়ছে, এই গলিটার মধ্যে ঠাকুর আছে। চলো দেখি এখান দিয়ে সোজা যেতে হবে, যাচ্ছিল না। যুবকবৃন্দ ক্লাব কিন্তু বলবে, যে কেউ বলে দেবে। এই হচ্ছে প্যান্ডেল, বাহ। তো যাই হোক, একজনের হেল্পে কিন্তু ভেতরটা এসে দেখতে পেলাম, না তো ওই দিক দিয়ে সোজা চলে যাচ্ছিলাম। এই দেখো যুবকবৃন্দ ক্লাব স্থাপিত উনিশশো একানব্বই। আর এখানে দেখতে পাচ্ছ ওই ক্রিকেটের যে বিভিন্ন রয়েছে আমাদের ইন্ডিয়ান টিম, তাদেরকে উৎসর্গ করে পুজো মণ্ডপটা তৈরি করা হচ্ছে। বাহ, খুব সুন্দর করেছে। এগুলো সব আগেকার সব অনেকে রয়েছে। এই বিশ্বকাপের সিনটা করা রয়েছে বেশ। এই জায়গাটা ভেতরটা ঠাকুর আসবে, এখন আসেনি, ঠিক আছে। তো এই ভেতরটা এরকম একটা সাজানো রয়েছে হালকার ওপরে। তো এই হচ্ছে যুবকবৃন্দ ক্লাব। এবারে লাইট টাইট লাগিয়ে আমি আর যাচ্ছি না, রিস্ক হয়ে যাবে, ঠিক আছে। এইটা দেখে আমি কিন্তু আবার রিটার্ন যেভাবে এসেছিলাম সেভাবেই যাচ্ছি, দিয়ে ফের ওই রাস্তা থেকে যেভাবে ঠাকুর দেখছিলাম সেভাবে দেখবো, ঠিক আছে। তো এই যে রাস্তাটা দেখতে পেলে, এখান থেকে জাস্ট সোজা আসলাম, এই সোজাই যাব বাঁদিকে এইরকম একটা বাড়ি, এর ভেতর দিয়ে কিন্তু যুবকবৃন্দের পুজো দেখলাম, দেখে কিন্তু আবার রিটার্ন এলাম। রিটার্ন এসে এই রাস্তা ধরে কিন্তু পরপর আবার কিন্তু সোজা যাব।
ওই রাস্তা ধরে সামান্য একটু এগোলেই কিন্তু নলপুরের একমাত্র অন্নপূর্ণা পুজোর ক্লাব, সেটা হচ্ছে হীরাপুর অশ্বত্থতলা আমরা কজন ক্লাবের কিন্তু পুজোটা পড়বে। ক্লাবের গলির মধ্যেই কিন্তু পুজো মণ্ডপ।
অশ্বত্থতলা আমরা কজন ক্লাব, কত বছর পুজো এটা?
দু বছর।
দু বছর ধরে। এটা কি অন্নপূর্ণা পুজো হয় এখানে? এই ক্লাবে শুধু অন্নপূর্ণা পুজোই হয় কেন? এখানে বাসন্তী পুজো হয় না কেন?
বাসন্তী হ্যাঁ, বাসন্তী পুজো হয়।
সবাই করে ওই জন্য।
এবার সবচেয়ে কথা, বাসন্তী পুজো পাঁচ দিনের পুজো, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ হ্যাঁ
অন্নপূর্ণা পুজো হচ্ছে তিন দিনের, অষ্টমী থেকেই তো আমাদের পুজো, অন্নপূর্ণা পুজো।
হুম। তো চিন্তা ভাবনা কেন হলো যে হঠাৎ করে অন্নপূর্ণা পুজোই করা হবে? সেটা কি ওই সব জায়গায় বাসন্তী পুজো করছে বলে হঠাৎ করে মনে হলো যে একটু নতুনত্ব করি? তো এটা কি ক্লাবের লোকজন মিলেরাই করে?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনাদের নিজেদের হাতেই পুরো প্যান্ডেল প্রত্যেক বছর করেন?
হ্যাঁ।
আর মূর্তি কোথা থেকে আসে?
মূর্তি আসছে আমাদের নলপুর।
ওই এখানকারই, নলপুরেরই এখানে শিল্পী আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, উনি করে প্রত্যেক বছর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই
আচ্ছা, ঢোকার রাস্তা কোথায় আছে?
কি এইটা দিয়ে আসুন, এই
ওই তো
এদিক দিয়ে।
ঢোকা রাস্তা আসুন এইটা দিয়ে।
এইটা কি হচ্ছে তাহলে?
এটা হচ্ছে সমুদ্র,
সমুদ্রের তলদেশ হয়,
হুম
এটা এটা হচ্ছে সমুদ্রের প্রথম এদিকটা দেখানো হচ্ছে, তাতে হচ্ছে এই আপনার এ আছে
ওই তলদেশ,
হুম জাহাজ, ওই যে ওপরে ইন্ডিয়ার জাহাজ রয়েছে।
জাহাজ, জাহাজ যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর তারপরেই যাই ভেতরে ঢুকছেন, মানে সমুদ্রের তলদেশ,
সমুদ্রের যে তলদেশ হয় ওইটা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
তলদেশে বিভিন্ন, আপনি ওইটা দিয়ে যান, অনেক কিছু দেখতে পাবেন।
এই ওরে বাবা, এই দেখো, বাহ বাহ বাহ, খুব সুন্দর।
এখন অনেক কিছু আছে,
দেখো অন্নপূর্ণা পুজোর মণ্ডপ, ভাবা যায় কি সুন্দর লাগছে, বাহ। ভেতরটা এসে জাস্ট অসাধারণ, মানে অন্নপূর্ণা পুজোর মণ্ডপ এত সুন্দর, ডুবুরি টুবুরি সব থাকবে, দেখতে পাচ্ছ?
এখনো অনেক কিছু কিন্তু ডুবুরি ফুবুরি সব থাকবে।
দেখো সব মাছ রয়েছে, আর এই অক্টোপাস টক্টোপাসগুলো মানে বানিয়েছে দেখো, বাটির মতো করে কি সুন্দর জেলি ফিশ এইসব জিনিসগুলো বানায়, যে অক্টোপাস রাখা রয়েছে, আর সব সব এইসব থার্মোকল শোলা টোলা দিয়ে সব তৈরি করা হচ্ছে, রং টং।
হ্যাঁ,
তাহলে আচ্ছা, অন্নপূর্ণা পুজো তো পাঁচ তারিখ, কালকে তিন তারিখ, মোটামুটি রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে শনিবার।
পাঁচ তারিখ অন্নপূর্ণা পুজোর দিন প্রপার পুজো হচ্ছে শনিবার।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে কি ভোগের আয়োজন আছে?
হ্যাঁ, ভোগের আয়োজন আছে।
ওটা কি প্রত্যেক বছর হচ্ছে?
হ্যাঁ, মানে আর দু বছরই, যে বছর দু বছরই ভোগ হচ্ছে।
দু বছর ধরে পুজো হচ্ছে, দু বছর ধরেই ভোগ হচ্ছে। ওইটা মোটামুটি কখন দেওয়া হয়?
ওই সন্ধ্যে।
পর।
সন্ধ্যের দিকে, মানে যদি কেউ সন্ধ্যের দিকে আসে তাহলে ভোগ পেয়ে যাবে।
হ্যাঁ, ভোগ পেয়ে যাবে।
বাহ, আর একদম প্রপার শনিবারই পাবে অন্নপূর্ণা পূজা দিন।
হ্যাঁ, অন্নপূর্ণা ওই তো পলো আর আলুর দম।
ভোগে কি হয় সাধারণত? ওই তো এই পুরো নলপুর এরিয়ার মধ্যে আমার মনে হয় এই একটাই অন্নপূর্ণা পুজো। আমরা কজন ক্লাব করছে, দু বছর ধরে পুজো করছে, কিন্তু লেভেল দু বছরের নয়, অনেকটাই বেশি লাগছে। আর আসলে শনিবার দিন পাঁচ তারিখে যদি কেউ আসো প্রপার, এখানে পাঁচ তারিখ অবধি তো ঠাকুর থাকবেই, ছ সাত তারিখ অবধি থাকবে, তাহলে তো অসুবিধা নেই।
না না, পাঁচটা ছ সাত তারিখ থাকবে থাকবে।
তাহলে প্রপার কেউ যদি ভোগ খেতে চাও, অন্নপূর্ণা ঠাকুর দেখতে চাও, তাহলে প্রপার পাঁচ তারিখ আসলে সমস্ত বাসন্তী পুজো ঠাকুরগুলো দেখে নিয়ে, আর এখানে তো পুরো ঠাকুর দেখা, ভোগ খাওয়া সব কিছু হয়ে যাবে। কোথায় দেবে কি দেবে না কোনো ঠিক নেই, কিন্তু অন্নপূর্ণা পূজা এই আমরা কজন ক্লাব তোমাদের কিন্তু সন্ধ্যাবেলা ভোগের ব্যবস্থা করে দিচ্ছে। কটার দিকে পাবো? ছটা, পাঁচটা, ছটা,
না না, সাতটা থেকে ধরুন না, সাতটা সাড়ে সাতটা থেকে, হ্যাঁ এই ছটা থেকে বলতে করা যাবে।
সাতটা থেকে, ছটা থেকে দেওয়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ এই আমরা কজন ক্লাবের পুজো মণ্ডপ দেখে বেরিয়েই মাত্র সোজা চলে যাবে পরবর্তী পুজো মণ্ডপের দিকে। তো কিছুটা যেতেই কিন্তু চলে এলাম হীরাপুর যুবগোষ্ঠীর পুজো, ছেচল্লিশতম বর্ষ এবছর। অসাধারণ এই পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা আমার অনেক ভালো লেগেছে, বিশেষ করে পুজো মণ্ডপ। এই নলপুর এরিয়ায় এরকম বড় বাজেটের পুজো মণ্ডপ পাইনি। তো দাদাদের কাছে জানতে পারলাম ছেচল্লিশ বছরের পুজো আর আদিবাসীদের থিমে কিন্তু এই পুজো মণ্ডপ তৈরি করা আছে। এখনও নাকি ঠিকঠাক করে এখনও পুরো তৈরি হয়নি, কিন্তু আমার তো মনে হয় পুরোই তৈরি। আরও কত কিছু যে চমক আনবে এই পুজো মণ্ডপে আমি অবাক হয়ে যাচ্ছি। এই পুরো এরকম পুজো মণ্ডপ আমরা দুর্গা Puja আশা করি, বাসন্তী Puja আশা করতে পারি না, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ, তো সেরা সেরা আমার এখন অবধি যতগুলো পুজো মণ্ডপ তোমরা মানে তোমাদেরকে দেখাবো আমি ভিডিওর মাধ্যমে, এর ওপরে কোনো কিছু নেই। তো দেখতে পাচ্ছ আর্টল্যান্ডের লেখা ছিল, তাদের শিল্পী, তাদের উদ্যোগে কিন্তু এই পুজো মণ্ডপ। আর ভেতরটা দেখো, জাস্ট তোমাদেরকে দেখাই, বাইরেটা তো তোমরা দেখেই নিলে, ভেতরে দেখো কত সুন্দর করেছে, দারুণ। আমি খুবই মুগ্ধ হয়েছি। কিন্তু একটাই আফসোস যে মাতৃ প্রতিমাটা পুরোপুরি সাজানো ছিল না, সাজাতে সময় লাগবে, কিন্তু আমারও বাড়ি যেতে হবে বলে আমি আর বেশিক্ষণ দাঁড়ালাম না। কিন্তু যেইটুকুনো দেখলাম মাতৃ প্রতিমা কিন্তু অসাধারণ লাগলো। তো এই পুজো মণ্ডপ দেখে আমি বেরোতে যাব, তখন কিন্তু এখানকার একজন কাকা ছিলেন, প্রেসিডেন্ট মহাশয়, তো উনি কিন্তু আমাকে হেল্প করলেন। উনি বলল এই দিক দিয়ে সুবিধা হবে, পরপর পুজো মণ্ডপের গাইডটা করে দিল। গান চলছিল বলেই কিন্তু কাকা যা কথা বলছে আমি সেটা দিতে পারলাম না, উনি শুধু আমাকে হেল্প করলো, খুব ভালো ব্যবহার করলো, শুধুমাত্র গানের জন্যই ওনার ভয়েসটা দিতে পারলাম না। তো ওনার হেল্পেই কিন্তু আজকে এই পুজো মণ্ডপটা দেখতে পেলাম এবং বাদবাকি পুজো মণ্ডপের গাইডটা কিন্তু এই কাকাই করে দিল, ঠিক আছে? তো এই এদিক দিয়ে এসেছিলাম, যুবগোষ্ঠীর পুজোটা দেখবে, হীরাপুর যুবগোষ্ঠী দেখে ওই পাশ দিয়ে কিন্তু সোজা রাস্তা ধরে এগোতে থাকবে। তো দেখতে পাচ্ছ যেতে যেতেই রাস্তার উপর ওই ক্লাবটাকে দেখতে পেলাম, ছেচল্লিশ বছরের পুজো দেখতে পাচ্ছ, ওই পুজো মণ্ডপ ওইখানে, আর এই সামনেই কিন্তু ক্লাবটা তোমাদের একবার দেখিয়ে দিলাম, যুবগোষ্ঠী ক্লাব, অনেক পুরনো পুজো। তো এই রাস্তা ধরে পুরো সোজা আসবে, দেখতে পাচ্ছ ওখান দিয়ে পুরো সোজা আসলে দুটো রাস্তা বেঁকে গেছে, একটা সোজা গেছে, একটা ডান দিকে গেছে। ডান দিকে যাবে না, এই মুখার্জি যে মেডিকেল স্টোর্স তারই পাশ থেকে একদম সোজা যাবে। এখানে একজন কাকা হেল্প করলো, বুলেট সঙ্গ বলে বলে এগোতে থাকবে। তো এই রাস্তা ধরে পুরো সোজা এগোবে, পুরো সোজা এগোলে কিন্তু এরকম একটা লাইটিং দেখতে পাবে। লাইটিং দেখতে পেলে চলে আসবে হীরাপুর বুলেট সংঘ, বা যে কাউকে বলবে, প্রতিটা ক্লাবের নাম মনে রাখবে, ক্লাবের নামগুলো বলে দিলেও কিন্তু তোমরা চলে আসবে। ভিডিওগুলোকে সেভ করে নিয়ে তোমরা কিন্তু ভিডিও দেখে দেখে যেতে পারো, বা একটা খাতাতে বা কাগজে নোট ডাউন করে নিয়ে কিন্তু দেখতে পারো। দেখো বুলেট সংঘের পুজো মণ্ডপটাও সুন্দর হয়েছে, মাতৃ প্রতিমা সাজানো হচ্ছে, এটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, দারুণ, খুবই ভালো লাগলো। এবং ওইদিকে গান চলছিল বলেই কিন্তু আমি ভয়েসের মাধ্যমে বলছি, যখন গান চলছে না তখন আমি নর্মাল বলছি, যখন গান চলছে আমি ভয়েসের মাধ্যমে বলছি। খুবই সুন্দর লাগলো। এটা যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে বুলেট সংঘের পুজো মণ্ডপটাও আশা করি খুবই দারুণ লাগবে। তো এই হচ্ছে, এদিক দিয়ে এসেছিলাম, বুলেট সংঘের পুজো দেখলাম, দেখে এই রাস্তা ধরে আবার পুরো সোজা যেতে থাকে।
আচ্ছা, তো এই রাস্তাটা থেকে আসার পরে এইরকম দুটো রাস্তা বেঁকে যাবে, একটা সোজা ডান দিক। দাদারা হেল্প করলো, তারা বললো এদিকে আর কিছু নেই, এই ডান দিক থেকে গঙ্গার পার বলে বলে যাবে, গঙ্গার পার বলে বলে গেলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, তো এই গলিটা থেকে জাস্ট আসার পরে এই দেখো বুলেট সংঘর ক্লাব লেখা রয়েছে, বুলেট সংঘ। এদিক দিয়ে আসার পরে এরকম একটা বড় বটগাছ দেখতে পারবে, রাস্তা চলে গেছে একটা বাদিক, এটা এইভাবে পেঁচিয়ে গেছে, তো ওই রাস্তা ধরে যেতে হবে কিন্তু। এই দেখো বটগাছের ডান দিকের রাস্তা দিয়ে এরকমভাবে কিন্তু যেতে হবে। তো এই হচ্ছে ওই রাস্তাটা থেকে এসেছিলাম, আমি ডান দিক নিয়েছি, ডান দিক নিয়ে এবার যাচ্ছি। দেখো এখন অন্ধকার বলে অতটা ভালো লাগবে না, এই সামনেই রয়েছে মন্দির রয়েছে, আর এই হচ্ছে গঙ্গার পাড়। দুপুরবেলাটা আসলে এখান দিয়ে জাহাজ টাহাজ সব দেখা যায়, দেখতে পাচ্ছ? ওরে বাবা, বাহ কি সুন্দর গঙ্গার পাড়ে রাস্তা থেকে কিন্তু যাচ্ছি নদী, ঠিক আছে, খুব সুন্দর, বাহ। তো এখান থেকে এই রাস্তা ধরে পরপর এগোতে হবে। এই অন্ধকারে, আর অন্ধকারে আসলে দেখো লাইটিংটা দেখতে পারবে, পুজো মণ্ডপগুলো দেখতে পারবে, কিন্তু গঙ্গা নদী অন্ধকারে দেখতে হবে, এই একটা অসুবিধা। বাহ, তো ওই জন্য ওখানে লোকজন বললো গঙ্গা পাড় দিয়ে যাও, হাওয়া খেতে খেতে চলে যাও। তো সত্যি যা হাওয়া বইছে, দারুণ হাওয়া। আজকে এমনিতে একটু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তো এইখান থেকে মাঠঘাট লাগছে, কিন্তু মাঠঘাট না, এগুলো পুরোটাই কিন্তু নদী। আমার মনে হচ্ছে যেন মানে জল মনেই হচ্ছে না, মানে দূর দিয়ে মনে হচ্ছে কাদা থাকে না, সে কাদা মনে হচ্ছে এই রাস্তা রয়েছে, ওখানে কাদা রয়েছে, জল মনেই হচ্ছে না। খুব ভালো করে না দেখলে কাদা কাদা ভাব লাগছে।
তো দেখতে পাচ্ছ গঙ্গার পাড় দিয়ে সোজা হেঁটে আসলে এরকম একটা রাস্তা বেঁকে গেছে, বাঁদিক ডান দিক, ডান দিকে দেখবে এরকম লাইটিং দেখতে পারে, সেটা হচ্ছে চককৃষ্ণের পুজো। যে কাউকে বলে গঙ্গার পাড় থেকে চককৃষ্ণের পুজো, যে কেউ বলে দেবে। তো দেখতে পাচ্ছ মণ্ডপ ভালো করে সাজানো হয়ে গেছে, এখানে ফাংশন আছে, প্রচুর মানুষের ভিড়। মণ্ডপ মোটামুটি ভালো হলেও ভেতরের মাতৃ প্রতিমা আমার কিন্তু মন কেড়ে নিয়েছে। হীরাপুর যুবগোষ্ঠীর পরে কিন্তু এই একটা মাতৃ প্রতিমা আমার কিন্তু খুব ভালো লাগলো। একটা বড় চালচিত্রের মধ্যে খুব সুন্দর সাগরের মধ্যে সাধুদের দেখতে পাচ্ছি এবং মাতৃ প্রতিমা অসাধারণ, এরকম মাতৃ প্রতিমা খুব কমই দেখা যায়, পুরো জীবন্ত লাগছে।
তো এখান থেকে একটু বোঝার ব্যাপার আছে, শুনে নাও এবার লোকেশানটা। ওই যে গঙ্গার পার হয়ে কিন্তু পুরো সোজা চলে এসেছিলাম। সোজা আসার পর এরকম একটা মোড় থেকে আমরা সোজা যাইনি, ডান দিকে গিয়ে কিন্তু চককৃষ্ণের পুজোটা দেখলাম। এখান থেকে আর কোথাও এগোবে না, আবার কিন্তু আমরা ব্যাক করবো। ব্যাক করছি কীরকমভাবে দেখে নাও। চককৃষ্ণের পুজো দেখে পিছনে আসবো। আমরা কিন্তু ওই পার দিয়ে এসেছিলাম গঙ্গার পার হয়ে। এবার কিন্তু দেখো জয় বাংলা ভবন লেখা রয়েছে, তার এপার থেকে কিন্তু সোজা জনকল্যাণ সমিতির পুজো বলে বলে এগোবো, কিন্তু তার আগে আরেকটা পুজো মণ্ডপ আছে, ওটা দেখবো। তো ওই রাস্তা ধরে পুজো পুরো যেরকম সোজা যাচ্ছে সোজা যাবে জনকল্যাণ সমিতি বলে বলে, ঠিক আছে। তো এরকম সোজা গেলে দেখবে রাস্তা একটা গলি ঢুকে গেছে, বাঁদিকে ওটা যাবে না, পুরো সোজা যাবে, পুরো সোজা লাইট দেখে দেখে দেখতে পাচ্ছ আমি পুরো সোজা চলে এসেছি। সোজা আসার পরে দেখবে রাস্তা দুদিকে ভাগ হয়ে গেছে, একটা গেছে বাঁদিকে, একটা গেছে ডান দিকে। ডান দিক যাবে না, বাঁদিকে দেখবে উপরে ব্যানার লাগানো আছে বলে। তো বাঁদিকে ঘুরলেই দেখবে একটা সরু গলি ঢুকে গেছে, ওই গলির ভেতরে ঢুকে যাবে পরবর্তী পুজো মণ্ডপ,
যেটা হচ্ছে স্বেচ্ছাসেবী সোসাইটি।
আর অবাক হয়ে গেলাম, এখানকার পুজো মণ্ডপ গ্রাম বাংলার আদলে করেছে, কিন্তু পাশে যে মন্দিরটা সেটা আমি অবাক হলাম, এটা নাকি যমরাজের মন্দির। আমি তো আজ পর্যন্ত কোনো জায়গায় যমরাজের মন্দির হয় জানি না। এই মন্দির কিন্তু খুব পুরনো, কিন্তু নতুনভাবে করা হচ্ছে, এই বছরে নাকি উদ্বোধন হয়ে যাবে, তখন মূর্তি রাখা হবে যমরাজ ঠাকুরের, মানে ধর্মরাজের। অবাক হয়ে গেলাম এই পুজো মণ্ডপ দেখে। এখানকার দাদারা হেল্প করলো, বললো এই পুজো মণ্ডপের পাশ দিয়ে নাকি জনকল্যাণ সমিতি যাওয়া যায়। তো দাদা হেল্প করলো, বললো এই মন্দিরের পাশ থেকে সোজা চলে গেলেই কিন্তু জনকল্যাণ সমিতি যাওয়া যায়। তো দেখ আমরা কিন্তু বেরিয়ে পড়লাম এই মন্দিরের পাশের গলি দিয়ে সোজা যাওয়ার পরে দেখবে রাস্তা দুদিকে বেঁকে গেছে, বাঁদিক ডান দিক। বাঁদিক দিয়ে জনকল্যাণ সমিতি বলে বলে কিন্তু সোজা একদম যেতে থাকবে, মোটামুটি পাঁচ সাত মিনিট লাগবে। দেখো রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, পুরো ওখান থেকে পুরো সোজা আসার পরে দেখবে এরকম একটা পুকুর মতো পাবে। এখানে একজন দাদা হেল্প করলো, বললো পুকুরটা ঘুরে গিয়ে জনকল্যাণ সমিতি যাওয়া যায়। তো আমি দেখতে পাচ্ছ ওই দিক দিয়ে পুরো এলাম, এসে এইভাবে পেঁচিয়ে গিয়ে পুরো সোজা জনকল্যাণ সমিতি বলে বলে যাবে। সামনে লাইটগুলো দেখতে হবে, এই লাইটগুলো দেখেও তোমরা কিন্তু বুঝতে পারবে। তো এই দেখতে পাচ্ছ চলে এসেছি কিন্তু একদম মাঠের মধ্যে, এখানে মেলা টেলা বসবে। আর এই হচ্ছে জনকল্যাণ সমিতির পুজো মণ্ডপ তৈরি হয়ে গেছে, শুধুমাত্র মাতৃ প্রতিমা এখন অবধি আসেনি। তো এই হচ্ছে ভেতরের পোর্শনটা, এখানে মাতৃ প্রতিমা রাখা হবে, খুবই সুন্দর লাগলো। এবার জনকল্যাণ সমিতি দেখার পরে এবার কিন্তু আমরা স্টেশনের দিকে রওনা দেবো। তো জনকল্যাণ সমিতির পাশ থেকেই রাস্তা চলে গেছে পুরো সোজা। এবার বলবে রঘুদেববাটি স্কুল বলে বলে, দেখো ওই গলিটার পাশ থেকে পুরো সোজা যেমন গেছে। এবার দেখো ম্যাজিক করে রঘুদেববাটি স্কুলের সামনে কীভাবে চলে আসবো, সোজা গিয়ে ডান দিকে ঘুরে রঘুদেববাটি স্কুল বলেই দেখো চলে এলাম ওই মোড়টার সামনেই, যেখানটায় আমি কিন্তু আমার যাত্রা শুরু করেছিলাম। দেখো নলপুর স্টেশন থেকে এসেছিলাম সোজা, এই মোড়টা হচ্ছে রঘুদেববাটি স্কুলের মোড়, সোজা গিয়ে ইউথ ক্লাব দেখেছিলাম, সমস্ত ঠাকুর ওই পার থেকে দেখে এসে আমি আবার রঘুদেববাটি স্কুলের কিন্তু পেছন সাইডে জনকল্যাণ সমিতি দেখে কিন্তু আমি এই মোড়ের সামনে চলে এলাম। ঠিক আছে, তো আশা করি তোমাদের পুরো হেঁটে দেখাতে পারলাম। এবার এখান থেকে যদি তোমাদের টায়ার্ড হয়ে যাও তাহলে এখান থেকে টোটো ধরে নলপুর স্টেশনে চলে যেতে পারো, ওই দশ পনেরো টাকার মধ্যে, আর না তো এখান থেকে হেঁটে যেতে পারো। আমি এখান থেকে হেঁটেই নলপুর স্টেশনে আবার কিন্তু চলে যাচ্ছি। তো রঘুদেববাটি স্কুল থেকে পুরো যেভাবে এসেছিলাম সেভাবে নলপুর বাজারের মধ্যে দিয়ে আবার কিন্তু স্টেশনে চলে এলাম। এখান থেকে এক নম্বর বা দু নম্বর প্ল্যাটফর্ম থেকে কিন্তু হাওড়া ট্রেন তোমরা পেয়ে যাবে।
Three hours later.
আচ্ছা তো বন্ধুরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, বাজে এখন রাত সাড়ে বারোটা, ভাবতে পারছো তো? মোটামুটি সাতটায় নেমেছিলাম, সমস্ত পুজো মণ্ডপ দেখে টেকে নিয়ে তারপরে ট্রেন ধরে আস্তে আস্তে হাওড়ার কাছাকাছি, ব্যাস সমস্ত বাস টাস বন্ধ হয়ে গেছে, যা হোক করে স্যাটেল ধরে বাড়ির কাছাকাছি আসতে পারলাম, না তো সেটাও চলে যেত। আর ট্রেন প্রচণ্ড পরিমাণে লেট, ওই রুটের ট্রেনগুলো প্রচুর লেট করে, তাই জন্য আমি আগে থেকেই তোমাদের বলবো আজকে আমি খুব ভুগেছি, মানে যাওয়ার সময় কিন্তু ভুগেছি, দেরি করে পৌঁছেছি নলপুরে, আবার নলপুর থেকে যখন আবার হাওড়ার দিকে আসছি সেখানেও কিন্তু ভুগেছি। ওই জন্য আগেই বলে দিলাম এই মেচেদা, পাঁশকুড়া, মেদিনীপুর এই সাঁতরাগাছি লাইনের যে ট্রেনগুলো সেগুলো কিন্তু ভোগায়। ওই জন্যই কিন্তু তোমাদের বলে দিলাম যারা যারা নলপুরে যাচ্ছ তারা কিন্তু আগের থেকে বেরিয়েও, আগে আগে যদি বেরিয়ে যাও তাহলে কিন্তু সমস্ত ঠাকুর দেখে তাড়াতাড়ি ফেরার চেষ্টা করবে। বেশি রাত করলে কিন্তু তোমরা কিন্তু হাওড়া ঢোকাতে ট্রেন লেট করবে, তারপরে গিয়ে বাইরে বেরিয়ে কোনো বাস টাস পাবে না, তখন ট্যাক্সি ধরে বেশি টাকায় যেতে হবে। তাও ভাগ্যিস রাস্তায় কয়েকজন দু তিন দু তিনজন লোক ছিল, তাদের সাথে একেবারে স্যাটেলে করে বাড়ির দিকে অল্প টাকায় চলে আসতে পারলাম। কিন্তু সবার ভাগ্য সমান থাকবে না, ওই জন্যই তোমাদের বললাম যে খুব সাবধান। নলপুরে যারা যারা যাচ্ছ তারা গিয়ে আগে আগে গিয়ে সমস্ত ঠাকুরগুলো দেখে তারপরে একদম সাবধানে বাড়ি চলে আসবে। অনেক মানুষের সাহায্যে আজকে কিন্তু ভালো মতো কিন্তু পুজো মণ্ডপগুলো দেখতে পারলাম এবং অনেকগুলোই পুজো মণ্ডপ নলপুরের কিন্তু কভার করলাম, ঠিক আছে। তো বাসন্তী দুর্গাপুজোর সেকেন্ড পার্ট এবং শেষ পার্ট এখানেই শেষ হলো। তো যারা যারা এখনও অবধি বেড়াচাপা বাসন্তী পুজোর ভিডিওটা দেখোনি, এই ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে, দেখে নিতে পারো। এইটুকুনি বলবো, তিন তারিখ থেকে কিন্তু পুজো শুরু হয়ে যাচ্ছে, তিন তারিখ ষষ্ঠী। বেড়াচাপাতে বাসন্তী পুজোর মণ্ডপগুলো তিন তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত দেখতে পারবে, তারপরে কিন্তু ভাসানো হয়ে যাবে। সেম একইভাবে নলপুরেও কিন্তু তিন তারিখ থেকে সাত তারিখ পর্যন্তই কিন্তু পুজো মণ্ডপগুলো থাকবে, ঠিক আছে। তো কেমন লাগলো এই বছরের বাসন্তী পুজো দু হাজার পঁচিশের দুটো পার্ট, বেড়াচাপা বাসন্তী পুজো এবং নলপুর বাসন্তী পুজো, সেটা তোমরা জানাবে। আগামীকাল ভিডিও আপলোড হয়ে যাচ্ছে সকালে, তিন থেকে সাত অব্দি ঠাকুর থাকলো, তিন থেকে পাঁচের মধ্যে যাওয়ার চেষ্টা করো। নলপুর বাসন্তী পুজো দেখে এসো, আর সময় করে বেড়াচাপাতেও গিয়েও বেড়াচাপা বাসন্তী পুজো দেখে এসো, ঠিক আছে। এত অব্দি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। প্রচণ্ড ঘুম পাচ্ছে, বাড়িতে গিয়ে এখন গিয়ে রেস্ট নেবো, তারপর আবার সকালবেলা উঠে এডিট করে তোমাদের ছাড়তে হবে। এই ভিডিওর এন্ডে বেড়াচাপা বাসন্তী পুজোর লিঙ্কটা থাকছে, তোমরা দেখে নিয়ে সময় করে একদিন নলপুরে গিয়ে বাসন্তী পুজো মণ্ডপগুলো দেখে এসো, আর একদিন বেড়াচাপায় গিয়ে বাসন্তী পুজোর মণ্ডপগুলো দেখে এসো, ঠিক আছে। তো আপাতত এখানেই টাটা জানালাম, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।